سوره مريم مكيه بسم الله الرحمن الرحيم كافها يا عين صاد سوره مريم ايات أَتَنْبُوِي مكي বরং করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে এক হ্যাঁ কাফ হা ইয়া আই সুয়াদ জিক্র রহ ম্যাটিয়ার অব বেকা দুই এটা তোমার রবের রহমতের বিবরণ তার বান্দা জ্যাকারিয়ার প্রতি জ্যাকারি লা দ্য র ব্যাহো নিদ্য যখন সে তার রবকে গোপনে রেখেছিল

আকরে আমি কখনো ব্যর্থ হইনি পাঁচ আর আমার পরের সবুত্রিয়দের সম্পর্কে আমি আশঙ্কাবোধ করছি আমার স্ত্রী তো বন্ধা অতএব আপনি আমাকে আপনার পক্ষ থেকে একজন উত্তরাধিকারী দান করুন ইয়া ই শোনি ওয়া আর ই আলিয়া হো বে ওয়া যা আল্লাহ রব বে র আমার উত্তরাধিকারী হবে এবং বংশের উত্তরাধিকারী হবে আমার রব আপনি তাকে নিও বানিয়ে দি নিও বানিয়ে ইয়া জা কারিয়া ই না নো ব্যা শিরো ক্যা বেলা আল্লাহ হুম

কিভাবে আমার পুত্র সন্তান হবে আমার স্ত্রী তো বন্ধ আর আমিও তো বান্ধব্যের শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি ফল আ ক্যাদালিক হল আরবু ক্যাহু আ আলাইয়া হাই নেউ আ ক দে কলা কু ক্যা মেও কাদালু সেকেন্ড ফেরস্তা বললো হেভাবেই তোমার রব বলেছেন এটা আমার জন্য সহজ আমি তো ইতোপূর্বে তোমাকে সৃষ্টি করেছি তখন তুমি কিছুই না